এবার উত্তরের সঙ্গে উত্তর দক্ষিণের, উত্তর বারাসাতের সঙ্গে পাল্লা দিয়ে দক্ষিণ বারাসাতেও কালী পুজোর রমরমা শুরু হয়ে গেছে। জয়নগরের দক্ষিণ বারাসাতে বেশ কয়েকটি অভিনব পুজো এলাকার দর্শনার্থীদের নজর কেড়েছে। তার মধ্যে দক্ষিণ কালিকাপুরের জোড়াপুল যুবগোষ্ঠীর পুজো অন্যতম। দক্ষিণ কালিকাপুর জোড়াপোল যুবগোষ্ঠী গত একষট্টি বছর ধরে তারা শ্যামা পূজার আয়োজন করে আসছে।
এবছর আমাদের একষট্টিতম বর্ষে পড়লো। এবছর আমাদের থিম হচ্ছে প্রকৃতির বন্ধনে শান্তির সন্ধানে।
প্রকৃতির বন্ধন মানে কি বোঝাতে চাইছে?
এটা প্রকৃতির উপরে করা হয়েছে, গাছপালা পশু পাখি প্রকৃতির উপরে থিমটা করা হয়েছে।
ও কি ব্যবহার করা হয়েছে মূলত?
মূলত আমাদের ব্যবহার করা হয়েছে ফোমের উপরে করা হয়েছে, আর আর্টিফিশিয়াল সব জিনিস আছে।
কতদিন সময় লেগেছে?
আমাদের প্রায় তিন মাস ধরে।
এবছর তাদের থিম প্রকৃতির বন্ধনে শান্তির সন্ধানে, অর্থাৎ পুরো মণ্ডপ জুড়ে বিভিন্ন ধরনের ফর্ম দিয়ে গাছপালা তৈরি করা হয়েছে, যা দেখলে দর্শকরা মুগ্ধ হয়ে যাবে। মণ্ডপের মানানসই করে তৈরি করা হয়েছে প্রতিমা। সুদূর মহাপ্রভু চৈতন্যদেবের শহর থেকে আগত, অর্থাৎ মায়াপুর নবদ্বীপ থেকে মণ্ডপ সৃজনে কাজ করছে। টানা তিন মাস ধরে তারা এই মণ্ডপ সাজানোর কাজ চালিয়ে যাচ্ছে।
আমরা নবদ্বীপ থেকে এসেছি। এখানে প্রকৃতির সন্ধান যে প্যান্ডেলটা আমরা তিন মাস ধরে এটা করছি। তা আমাদের কাজ শেষের দিকে কমপ্লিট হয়ে গেছে, আর অল্প একটু হয়তো টুকটাক কাজ বাকি আছে। আজকে দুপুরের মধ্যে আমাদের কমপ্লিট হয়ে যাবে। এবং আমরা যেখানে কাজে এসেছি ওইখানে সদস্যরা খুব ভালো, ওদের থেকে আমরা খুব ইয়ে পেয়েছি, আশা সহযোগিতা পেয়েছি, এই জন্য আমরা কাজটা কমপ্লিট করতে পেরেছি। এই জন্য আমরা এটা ফর্ম দিয়ে, তারপর ব্রহ্ম ফাইবারের মুক্তি দিয়ে, ফর্মের ইয়ে দিয়ে, ঝুড়ি মুড়ি দিয়ে, এইসব দিয়ে ফর্মের কাটিং করে, আমাদের থার্মোকল মিস্ত্রি ছিল, আর্টিস্ট মিস্ত্রি ছিল, সবাই মিলে তিন মাস লাগ এই কাজটা করতে লাগলো।
মূলত কি কি দিয়ে সাজানো হচ্ছে?
লেগে আমরা আজকে দুপুরের মধ্যে এটা কমপ্লিট করব। হয়ে গেছে মোটামুটি, আর অল্প একটু বাকি আছে।
এই পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন হবে আগামী উনিশ তারিখ, অর্থাৎ আজ রবিবার উদ্বোধন করবেন চলচ্চিত্র জগতের অভিনেত্রী অনামিকা সাহা, স্বামী ও বিধায়ক সহ আরও অনেকে। এবছর তাদের বাজেট প্রায় দশ লক্ষ টাকা। মণ্ডপের পাশাপাশি থাকছে চন্দননগরের আলোকসজ্জা। এই প্রসঙ্গে পুজো কমিটির এক সদস্য জানান, এবছর আমাদের একষট্টি বছরে পদার্পণ করল আমাদের এই প্রতিমা প্রকৃতির বন্ধনে শান্তির সন্ধানে, অর্থাৎ প্রকৃতি বাঁচলেই তবেই শান্তি মিলবে। পুরো মণ্ডপ জুড়ে থাকবে বিভিন্ন গাছের লতা পাতা দিয়ে মণ্ডপকে সাজিয়ে তোলা হয়েছে। আমাদের এই পুজো প্রচুর মানুষের সমাগম হয়, তাই প্রতি বছরের ন্যায় এবছর শ্যামা পূজার আয়োজনে ব্রতী হয়েছি আমরা। দক্ষিণ চব্বিশ পরগনার দক্ষিণ বারাসাত থেকে সুমন সাহার রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।